আসসালামু আলাইকুম। আজ আমরা Allah র বরকত নিয়ে একটি বিশেষ বিষয় আলোচনা করতে যাচ্ছি। আমরা সবাই চাই Allah আমাদের জীবনে বড় কিছু উপহার দিন। বিশেষ করে নারীরা যখন Allah র নিকট থেকে মহান বরকত পেতে চলেছেন, তখন Allah তার জীবনে কিছু বিশেষ লক্ষণ দেখান। এই লক্ষণগুলো বোঝা অত্যন্ত জরুরি। চলুন আমরা সেই ৮টি লক্ষণ শুনি। নাম্বার ১, ধৈর্য ও সহনশীলতার বৃদ্ধি। যখন Allah কোনো নারীর জন্য বড় কিছু পরিকল্পনা করেন, তিনি তার ধৈর্য পরীক্ষা করেন। এই সময়ে নারীর হৃদয় ধৈর্যশীল হয়ে ওঠে। সে প্রতিদিনের ছোট ছোট চ্যালেঞ্জ এবং সমস্যার মোকাবেলা করতে শেখে। সহনশীলতার মাধ্যমে সে অন্যদের সাথে সুন্দরভাবে সম্পর্ক রাখতে সক্ষম হয় এবং জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুত হয়। ধৈর্য বৃদ্ধির মাধ্যমে Allah নারীর মনকে শক্তিশালী করেন, যাতে সে জীবনের বড় সুযোগ সহজভাবে গ্রহণ করতে পারে। নাম্বার ২, ইমানের দৃঢ়তা ও আত্মবিশ্বাস বৃদ্ধি। Allah তার ইমান দৃঢ় করতে নারীর হৃদয়ে বিশ্বাসের শক্তি জাগিয়ে দেন। এই সময় নারীর আস্থা Allah র প্রতি আরও গভীর হয়। সে কঠিন সময়েও হতাশ হয় না এবং প্রতিটি পরিস্থিতি Allah র ইচ্ছার অংশ হিসেবে গ্রহণ করতে সক্ষম হয়। আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং নারীর জীবনে বড় পরিবর্তন ও বরকত গ্রহণের জন্য মানসিক প্রস্তুতি তৈরি হয়। নাম্বার ৩, মানসিক ও আত্মিক শান্তির অনুভূতি। যখন Allah কোনো নারীর জীবনে বড় বরকত আনতে চলেন, তখন তার হৃদয় শান্ত এবং স্থির হয়ে যায়। অতিরিক্ত উদ্বেগ ও হতাশ কমে যায়। নারীর মন ইতিবাচক চিন্তা ও আশার আলোতে ভরে ওঠে। এই মানসিক শান্তি তাকে জীবনের বড় সুযোগ সহজভাবে গ্রহণের জন্য প্রস্তুত করে। নাম্বার ৪, জীবনের ছোট ছোট আশীর্বাদে আনন্দ। নারী জীবনের প্রতিটি ছোট জিনিস থেকে আনন্দ উপভোগ করতে শেখে। পরিবার, বন্ধু, প্রকৃতি এগুলোতে আনন্দ খুঁজে পায়।
Allah তার জীবনে ছোট ছোট আশীর্বাদকে বড় গুরুত্ব দিতে শেখান, যাতে সে জীবনের বড় বরকতকে স্বীকৃতি দিতে সক্ষম হয়। আনন্দের এই অনুভূতি Allah র পরিকল্পনার সঙ্গে তার সংযোগ আরও শক্তিশালী করে। নাম্বার ৫, অন্যদের প্রতি সহমর্মিতা ও সাহায্যের প্রবণতা বৃদ্ধি। Allah নারীর হৃদয় উদার ও সহমর্মী করে তুলেন। সে অন্যদের দুঃখ এবং কষ্ট বুঝতে সক্ষম হয় এবং সাহায্যের হাত বাড়ায়। Allah প্রায়শই বড় বরকতের আগে নারীর হৃদয়কে উদার করে, যাতে সে সমাজে সেবা ও সাহায্য প্রদানের মাধ্যমে বড় বরকতের যোগ্য হয়। সহমর্মিতা বৃদ্ধি প্রমাণ করে যে Allah তার জীবনে মহান কিছু আনতে চলেছেন। নাম্বার ৬, নারী তার নিজের দুর্বলতা এবং সীমাবদ্ধতা বুঝতে শুরু করে। সে অন্যর ভুল বোঝার ক্ষমতা অর্জন করে এবং ক্ষমা করতে শেখে। নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হওয়া তাকে জীবনের বড় সুযোগ গ্রহণের জন্য প্রস্তুত করে। Allah নারীর নৈতিক ও মানসিক উন্নতি ঘটান, যাতে সে বরকতের জন্য প্রস্তুত থাকে। নাম্বার ৭, আন্তর্দৃষ্টি ও সিদ্ধান্তের দক্ষতা বৃদ্ধি। নারীর মধ্যে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পায়। সে জীবনের ছোট বড় বিষয় আরও স্পষ্টভাবে বুঝতে পারে। এই আন্তর্দৃষ্টি তাকে বড় বরকতের পথ চিনতে সাহায্য করে। Allah তাকে এমন শক্তি দেন যাতে সে নিজেদের জীবনের পরিকল্পনা ও বরকতের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারে। নাম্বার ৮, ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতার অভ্যাস বৃদ্ধি। নারী জীবনের প্রতিটি ছোট আশীর্বাদকেও কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখে। ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে Allah তার জীবন আরও বরকত যোগ করেন। কৃতজ্ঞতার অভ্যাস বড় সুযোগ গ্রহণের জন্য মানসিকভাবে তাকে প্রস্তুত করে। Allah নারীর হৃদয়কে কৃতজ্ঞতার আলোয় পূর্ণ করেন, যা বড় বরকতের জন্য প্রস্তুতি নির্দেশ করে। এই ৮টি লক্ষণ বোঝায় যে Allah কোনো নারীর জীবনে মহান কিছু আনতে চলেছেন। আমাদের কাজ হলো ধৈর্য ধরে, বিশ্বাস রেখে এবং কৃতজ্ঞ থেকে Allah র নির্দেশনা মেনে চলা। যখন লক্ষণগুলো আমাদের জীবনে দেখা দেয়, তখন আমরা Allah র পরিকল্পনার জন্য পুরোপুরি প্রস্তুত থাকি। Allah আমাদের সকলকে তার রহমত এবং বরকত দান করুন। আমিন।